নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ছোট্ট একটা ভিডিও দেবো তোমাদের সাথে। শীতকাল, শীতকালে এই যে বাঁধাকপি আমি ভীষণ ভালোবাসি। তো বাঁধাকপি কাটার একটা ঝামেলা হয়, অনেকেই চেপে বসে বাঁধাকপি কাটতে পারো না। তারা এই যে দাঁড়িয়ে শুধু বটি ছাড়াই কিন্তু, বটি ছুরি কাঁচি ছাড়াই কিন্তু বাঁধাকপি কাটার সুন্দর একটা আইডিয়া তোমাদের দেবো। তো দেখো একটা সুন্দর বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা কিভাবে কাটবো দেখে নাও। আগে একটা চাকু দিয়ে মাঝখান থেকে একটা এরকম করে দুভাগ করে নিলে, এবার দেখো কিভাবে বাঁধাকপিটা খুব সুন্দর করে কেটে নেবো। তো দেখো একদম টাইট কপি, আর এই কপি কাটতে কিন্তু অনেকটা সুবিধা হবে। আর দেখো এইরকম আমাদের আলু ছুলনি বলে এগুলোকে, এই আলু ছুলনিগুলো দিয়ে কিন্তু আমরা বাঁধাকপিটাকে সুন্দর করে কেটে নিতে পারি। তো দেখো একটা প্লেটের উপরে নিয়ে নিলাম, আর এই যে আলু ছুলনিটা দিয়ে এইভাবে কিন্তু আমরা ভালো করে এইভাবে কিন্তু এরকম করে বাঁধাকপি খুব সুন্দর করে বটিতে ঝিরিঝিরির থেকেও কিন্তু বেশি সুন্দর করে কাটা হয়ে যাবে। আর একদম দু মিনিটের মধ্যে কিন্তু আমার একটা বাঁধাকপি সুন্দরভাবে কাট কেটে নেওয়া যাবে। তো দেখো যাদের কাছে এইগুলো আছে, এই ছোলাগুলো আছে, তারা এইভাবে কাটতে পারো। যদি এইগুলো না থাকে, মানে এই যে আলু ছুলনিগুলো যেগুলোকে বলে, সেগুলো যদি না থাকে তাহলে তোমরা আর একটা ভাবে কাটতে পারো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি এর যারা লম্বা লম্বা করে বাঁধাকপি কাটতে মানে রান্না করতে ভালোবাসো, তারা কিন্তু এইভাবেই আলু ছুলনি দিয়ে কেটে নিতে পারো। তাছাড়াও কিন্তু আমাদের কিন্তু অনেকের কাছে এই রকম চিপসার থাকে, এই ঘষনি আর কি, এই ঘষনি দিয়েও কিন্তু কাটতে পারো। সেখানে সেক্ষেত্রে কিন্তু এই ঘষনি দিয়েও কিন্তু বাঁধাকপি খুব সুন্দর ঝিরিঝিরি করে তোমরা কেটে নিতে পারো। যারা যাদের খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি করে কাজ করতে হয়, বসে চেপে বসে বাঁধাকপি কাটার অনেকটা সমস্যা, যারা দাঁড়িয়ে কাজ করো তাদের জন্য আমি বললাম। তো দেখো এই দিয়ে এটা এটা দিয়ে যদি করো তাহলে কিন্তু বাঁধাকপিটা অনেক ঝিরিঝিরি হবে। কারণ ঝিরিঝিরি যত বাঁধাকপি হবে তত সুন্দর কিন্তু, যত রান্না কিন্তু ইসের উপরেই, সবজি কিন্তু কাটার উপরেই নির্ভর করে তার টেস্ট। অতএব বাঁধাকপিও যদি এরকম সুন্দর করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু তার টেস্টই আলাদা। তো দেখো দুরকম করেই তোমাদের দেখালাম, কিন্তু আমি কিভাবে কাটবো। আমি কিন্তু ওই যে লম্বা লম্বা সরু সরু করে কাটাটাই বেশি প্রেফার করি, তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি ওই সরুটা দিয়েও কাটতে পারো, আর এই যে বড় ছিদ্র যেখানে আছে সেখানে দিয়েও কিন্তু তোমরা ঘষে নিতে পারো। একইভাবে কিন্তু এইভাবে কাটা যায়। তো আমি যেহেতু লম্বা লম্বা করে বাঁধাকপি কাটা পছন্দ করি, সেই জন্য আমি এটা দিয়ে এই চিপসারটা দিয়ে মানে এই আলু ছুলনিটা দিয়ে এইভাবে কিন্তু এরকম করে ডলে নেবো। আর দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু একদম সুন্দরভাবে বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কাজ করো রান্নাঘরে তাদের জন্য কিন্তু অনেকটা সুবিধা। তো দেখো এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে কেটে নেবো। আর কতটা তাড়াতাড়ি কাটা হলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দু থেকে তিন মিনিটের মধ্যে একটা বাঁধাকপি কিন্তু কেটে নেওয়া যায়। যেহেতু আমি টিপসটা করছি এবং ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি সেই জন্য হয়তো একটু সময় লাগছে, কিন্তু তোমরা যারা বাঁধাকপি কাটতে এরকম অসুবিধা হয়, মানে একদম ঝিরিঝিরি করতে পারো না, তারা কিন্তু এইভাবে তোমরা সুন্দর করে বাঁধাকপি কেটে নিতে পারো। আর এইভাবে কেটে নিলে কিন্তু রান্নাও খুব সুন্দর হয়। তো দেখো ওইটা কাটা হয়ে গেছে, এবার আরও অর্ধেক আমি এইভাবে জাস্ট কিন্তু এরকমভাবে টানতে থাকবো, টানতে টানলেই কিন্তু সুন্দরভাবে লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটা হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের আমার টিপসটা? এরকম ছোট ছোট টিপস আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যাতে তোমাদের অনেকটা সুবিধা হয়। অনেকেই তোমরা কমেন্ট করো, ভালো লাগে। তো দেখো এই জিনিসগুলো কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু বুদ্ধি আর কৌশল দিয়ে কাজ করতে অনেক সময় অনেকে ভুলে যায়, মাথায় থাকে না। তাই তোমাদের সঙ্গে ছোট ছোট এই টিপসের মাধ্যমে আমি কিন্তু সেগুলো শেয়ার করি। কথা বলতে বলতে দেখো বাঁধাকপিটা কিন্তু পুরোটাই এইভাবে আমি কুচিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু বাঁধাকপি যদি করে কেটে নাও তাহলে খুব সুন্দর হয় রান্না, তাড়াতাড়ি গলে যায়। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও, তাতে অনেকটা ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিও, আমি কত দূর পর্যন্ত তোমাদের কাছে পৌঁছাতে পারছি অবশ্যই জানিও। আর আমার টিপসগুলো, দৈনন্দিনই যে টিপসগুলো তোমরা পাচ্ছ, তোমরা একটু কি উপকৃত হচ্ছ কিনা অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকের মতো বিদায় নেবো। বাঁধাকপিটা দেখো পুরোটাই আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কেটে নিলাম। আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে ছোট্ট ছোট্ট এই টিপসের মাধ্যমে কিন্তু আমাদের অনেক কঠিন কাজ সহজ করে নিতেই পারি। পুরো বাঁধাকপিটা কুটে নিয়েছি, দেখতে পারলে একদম ঝিরিঝিরি করে নিয়েছি। এবার এটাকে রান্না করব। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এইভাবে কিন্তু বাঁধাকপি যারা ভালোবাসো এইভাবে কিন্তু কুটে নিতেই পারো। অনেক সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চলো।